মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, তাই না? আজকে নৌকাতে বসে বসে একেবারে কিন্তু সূর্যাস্ত দেখলাম। মাঝে মাঝে মন খারাপ থাকলে এরকম প্রাকৃতিক হাওয়া বাতাস খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর এই তো বাসা থেকে বের হয়েছি, আজকে সবাই একটু নদীতে ঘুরবো সেজন্য।
আলাইকুম সবাইকে, যে অনেকদিন পর আমি নৌকায় ঘুরতেছি আজকে। আব্দুল্লাহ বাবা, আব্দুল্লাহ, এই যে মামা দিকে কেমন লাগতেছে বাবা তোমার? অনেকদিন পর আমরা এই যে নৌকায় ঘুরতেছি আজকে।
নৌকা দিয়ে ঘুরতে আসছি।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এই যে সূর্যাস্ত চলে গেল এইমাত্র,
সন্ধ্যা
খুবই ভালো লাগতেছে। বাবা
হাই বলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বড় নৌকা দেখছি, ওই যে বড় নৌকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, তাই না? আজকে নৌকাতে বসে বসে একেবারে কিন্তু সূর্যাস্ত দেখলাম, এত ভালো লেগেছে কি আর বলবো। আজ হচ্ছে অনেক দিন পর আমার ছেলের আবদারে, আর মেয়ে তেমন একটা বায়না করে না, যেহেতু সবসময় হচ্ছে ব্রিজের ওপর দিয়ে এপার থেকে ওই পারে যাওয়া হয়, তেমন একটা নদীপথ কিন্তু পাড়ি দেই না আমরা। তো আমার ছেলে খুব পছন্দ করে নদীতে আসা, আর ও সবসময় বলে যে মাম্মাম চলো নদীতে যাই। তো আজকে ভাবলাম যে একটু নদীতেই ঘোরাফেরা করি। তো আলহামদুলিল্লাহ এই তো নদীতেই আজকে হচ্ছে ঘুরে নিচ্ছি। আর এই তো নদীতে এত পরিমাণে পানি কি আর বলবো, যেহেতু এখন বর্ষার সিজন সেজন্য কিন্তু পানিতে কিন্তু একেবারে থই থই করছে চারপাশ, খুবই ভালো লাগছিল মাশাআল্লাহ। তো এই ফাঁকে হচ্ছে এই যে সূর্যাস্ত দেখে নিচ্ছিলাম বসে বসে, আর বেশ ভালো লেগেছে। সেদিনকার মতো তো ঘোরাফেরা শেষ করে চলে এসেছি। তো পরের দিনের ভিডিও এটা। এখানে হচ্ছে মেহমান চলে এসেছিল আমাদের বাসায়। এটা হচ্ছে ভাগ্নি জামাই, ওর জন্য হচ্ছে একটু আয়োজন করেছিলাম এইখানে। এখানে হচ্ছে যে পোলাও, মাছ, মাংস, ডাল ভাজা, ইলিশ মাছ ভাজা, এই তো এগুলোই রান্না করেছিলাম। যেহেতু রাতের বেলা ডিনারের দাওয়াত ছিল ওর আমাদের বাসায়, তো সেই জন্য এই তো এগুলো আয়োজন করেছি। আর এই তো আমার বাবা সোনাটা হচ্ছে মোবাইল দেখছে বসে বসে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের মতো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর প্লিজ যারা যারা আমার ভিডিওগুলো দেখেন একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে পেজটি ফলো দিয়ে দিবেন।